ফুজ্জারের যুদ্ধ। সিরাত হালাবিয়া প্রথম খণ্ড 185 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 244 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 59 নম্বর পৃষ্ঠায়, এমনি হিসাব প্রথম খণ্ড 139 নম্বর পৃষ্ঠায় বর্ণিত যে তারা বলেছেন, ফালাম্মা বালাগা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরবিয়া আশারাতা সানাতুন আও খামসা আশারাতা সানাতান ফিমা হাদ্দাসানি আবু উবাইদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 15 বছর, তখন ফুজ্জারের যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে একদিকে কুরাইশগণ এবং তাদের সাথে ছিল বনু কেনানা, অন্যদিকে ছিল কায়েসে আয়নার। কুরাইশ এবং কেনানার প্রধান ছিল আরব ইবনে উমাইয়া। বয়স এবং বংশ মর্যাদার কারণে কুরাইশগণের কাছে সে সম্মানের পাত্র ছিল। বনু কেনানাও তাকে সম্মান করত। যুদ্ধের প্রথম প্রহরে কেনানার উপর কায়েসের পাল্লা ভারী ছিল, কিন্তু দুপুর হতে না হতে কায়েসের উপর কেনানার পাল্লা ভারী হয়ে গেল। এই যুদ্ধকে ফুজ্জারের যুদ্ধ বলা হয়, কারণ যেহেতু এতে হরম এবং হারাম মাস উভয়ের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল। এই যুদ্ধে আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং অংশগ্রহণ করেছিলেন। তিনি তার চাচাদের হাতে তীর তুলে দিতেন।